ওরকম মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। সামান্য ছেলের খরচের জন্য এই তিন হাজার টাকা দিবে, এর বেশি নাকি সামর্থ্য নাই। এই তিন হাজার টাকাও নিলাম না, কারণ আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিছে, যেমন দিছে। আপু কপালে না থাকলে কোনো কিছু হয় না, তার থেকে বড় হলো মানসিক শান্তি। যেখানে হচ্ছে মানসিক শান্তিই মিলবে না, সেখানে তুমি চাইলেও কোনো কিছু করতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে হচ্ছে লাইভ করতেছি, আর হচ্ছে এখানে একটা ভালোবাসার পত্র, মানে হচ্ছে আমার শুভাকাঙ্ক্ষী আমার জন্য পাঠাইছে। আপু কতবার কমেন্ট করলাম কি যে, ও তোমার কি মনিটাইজেশন অন হয়নি? না আপু, আমার মনিটাইজেশন অন হয়নি। আহা, আজকে দেখতে পেলাম না, লাইভটা শেষ হলে আবার দেখা। আমি হচ্ছে এখন মেহেদি পড়ছি, যার কারণে হচ্ছে আজকে এখন নিয়ে আমি এক হাতে বসতে পারবো না, আমি একদম খাটের একদম কর্নার এসে বসছি। আমি হচ্ছে আজকে গোসল করছি হচ্ছে বিকেল বেলা, একদম বিকেল বেলা, যার কারণে আমার চুলগুলো এখনো ঝরঝর আছে। কিন্তু আমার না হেয়ার মানে চুলে স্কাল্প এত অয়েলি, মানে আজকে শ্যাম্পু করছি, কালকে সকালবেলায় অবস্থা খারাপ মনে হয় হইব যে তেল দিছি। আল্লাহ ভরসা আপু, হ্যাঁ আল্লাহ ভরসা। সামান্য ছেলের খরচের জন্য এই তিন হাজার টাকা দিবে, এর বেশি নাকি সামর্থ্য নাই। এই তিন হাজার টাকাও নিলাম না, কারণ আল্লাহ আমাকে যতটুকু সামর্থ্য দিছে, যেমন দিছে, আমি ঠিক ওইভাবেই ওইভাবেই হচ্ছে আমার ছেলেকে আমি বড় করব। যেই তিন হাজার টাকা দেওয়ার কথা হয়েছে, আমি হচ্ছে আমার উকিলের মাধ্যমে জানাই দিব যে তিন হাজার টাকাও জানি না পাঠায়, লাগবে না কোনো খরচ। ইশরাত জাহান, এবার বুঝে নাও সবকিছু। তোমার প্রতি অনেক ভালোবাসা, thank you আপু, দোয়া করো। তোমার কি ডিভোর্স হয়ে গেছে? আমি এখনো ডিভোর্স পেপার হাতে পাইনি, বাট ওই বাসা থেকে বলা হয়েছে যে ডিভোর্স নাকি আমাকে দেওয়া হয়ে গেছে। ওরকম মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এত দেখানো মান লোক দেখানি, লোক দেখানো হচ্ছে সুখের চেয়ে অফ ক্যামেরায় সুখে থাকা অনেক অনেক শান্তির। আল্লাহ আয়েশের জন্য হলেও তোমার অ্যাডজাস্ট করে নিত। আপু কপালে না থাকলে কোনো কিছু হয় না, তার থেকে বড় হলো মানসিক শান্তি। যেখানে হচ্ছে মানসিক শান্তিই মিলবে না, সেখানে তুমি চাইলেও কোনো কিছু করতে পারবে না। হ্যাঁ আমি মানসিক মানে আয়েশের জন্য থাকতাম বা অন্য কিছু, কিন্তু আমি তো আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, আমি তো মেন্টালি ভাবে একদম সিক হয়ে যেতেছিলাম। তিন হাজার টাকা কোনো কিছুই লাগবে না, হয়তো আমি এই কথাটা এখনো জানাইতে পারিনি, বাট হচ্ছে আমি আমার উকিল আপুর মাধ্যমে জানাই দিব যে আমার ছেলের কোনো খরচই লাগবে না। আপু আমি আয়েশের জন্য একটা গিফট পাঠাতে চাই, অবশ্যই আপু আমার পেজে ইনবক্স করে রাখো, আমি হচ্ছে রাতে চেক করব। আপু তোমার সাথে দেখা করতে চাই, অবশ্যই আপু কোনো একদিন দেখা হয়ে যাবে আমার সাথে। আপু আমার আয়েশের জন্য খুব মায়া হয়, আপু দোয়া করে আয়েশের জন্য।